আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আবুল, শ্রীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য এবং গাজীপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সদস্য। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি সংবাদ আমার নজরে আসে, তখন আমি বিষয়টি জানতে পারি, যেখানে উল্লেখ করা হয়েছে যে আমি রাজনৈতিক প্রভাব খাটিয়ে আওয়ামী লীগ নেতা জমি দখল করেছি। এটা সম্পূর্ণ মিথ্যা। সম্পত্তি আর আসলে ঘটনা হচ্ছে, প্রকৃত ঘটনা যেটা, সেটা হচ্ছে এই জমিটি আমাদের পৈতৃক সম্পত্তি। আমার দাদা জীবিত থাকা অবস্থায় 105 শতাংশ জায়গা আমার বাপ চাচাদের নামে রেজিস্ট্রি করে দিয়ে যান। তারপরে 2001 সালে ওই আওয়ামী লীগ নেতা যে যার নাম উঠছে শহীদুজ্জামান লিটন, উনি আরেকটি রেজিস্ট্রি দাদার কাছ থেকে নেয়, সেটা হচ্ছে দাদা অসুস্থ থাকা অবস্থায়। যে অভিযোগ আনা হয়েছে তার সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত। রাজনৈতিকভাবে আমাকে হেয়স্থ করার জন্য, হেনস্থ করার জন্য একটি কুচক্রী মহল আমার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং যাতে এই জমির প্রেক্ষিতে আমাকে এখানে অভিযুক্ত করা হয়েছে। মূলত আমি জমির এখানে যাইও নাই, আমি এখানে উপস্থিত ছিলাম না। আর আমার এতে ওই যেই অভিযোগ আনা হয়েছে, এ বিষয়ে আমাকে কতিপয় সাংবাদিক যিনি আসছিলেন আমাকে কোনো ফোনও করেন নাই এবং আমাকে অবহিত করেন নাই। আমাকে অবহিত না করেই একতরফা একটি ভিডিও ফুটে করে তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছেড়ে দিয়েছে। সম্পূর্ণ ব্যাপারটা হচ্ছে আমাকে রাজনৈতিকভাবে হেনস্থ করার জন্য। আমি একজন সামাজিক ব্যক্তিত্ব, সমাজ নিয়ে থাকি, সমাজ নিয়ে চলি। টোটালি আমাকে যাতে কীভাবে হেনস্থ করা যায় এটার পরিপ্রেক্ষিতে আজকের এই ঘটনাটি ঘটিয়েছে, যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।